এরপর আমি
এটা পুরো kachuripana আর কাদায় ভর্তি, আনমোল পড়ে যেতে পারে যখন তখন, ভয় পাচ্ছে ভীষণ। হ্যাঁ, কোনো লাঠি ব্যবহার করলে হবে না, ফুল ইয়ে যাবে, ছিঁড়ে যাবে।
তুমি তো করো তো, টেনে তো তুমি তো ব্যাং
এই তো, এই তো, এবার মনে হয় তুলবে, এবার মনে হয় তুলবে।
ও wow wow wow, nice nice,
এই তো, বাস, চ্যালেঞ্জ তাহলে
সাকসেসফুল।
successful.
Successful হয়ে গেল।
ভাসিয়ে দেবো।
কি ইয়ে ডান্স করছে কেন?
এগুলো দিয়ে কি হবে?
চাইলে করতে হবে না।
kachuripana র বড়া। এভাবে আস্তে আস্তে ছাড়াতে হয় ফুলটাকে, দিয়ে বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে, বাস। তো আপনারা একটা নতুন রেসিপি এখান থেকে জেনে গেলেন। আমরা এখন যাচ্ছি আপনাদের এক নতুন জিনিস দেখাতে। ঠিক চলো, তাহলে কিন্তু শেষ হয়ে যাবে।
চলো। হুম
আস্তে আস্তে সাবধানে,
দাঁড়া দাঁড়া,
শার্ট তুলে আসলো মনে হয়। চলো, আমরা এখন যাচ্ছি আপনাদের এক নতুন জিনিস দেখাতে।
দাঁড়া, আমি কিন্তু টেনে দেবো তো।
তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, স্কিপ করবেন না।
এবার আমি যা খুশি টানতে পারি তোর, আমার আবার টানবি না, আমি টেনে দেবো তোরটা বলে না।
হ্যাঁ দেখো আনমোল, দিকে সাপ টাপ থাকতে পারে, ঠিক আছে? হ্যাঁ, এখানে অনেক সব রকম সাপ আছে
আমাকে একটু দেখে রেখো, আমি মরেও যেতে পারি।
না,
ওরকম তো
ভীষণ জঙ্গলে ভয় করছে।
তো ওইদিকে গেছে কি বাবা ওরা?
এর দেখাতে এসেছিলাম এই মেশিনটা, এই পুরো ধান কাটছে খুব সুন্দরভাবে। তো দেখাতে পারলাম না, ধান কাটা হয়ে গেছে শেষ। খুব খারাপ লাগছে। এই দেখো ধান, এই দেখুন ধান, কিন্তু ধান কাটা সমাপ্ত। এখন মেশিন চলে যাচ্ছে। কত কম সময় লাগছে মেশিনে।
বাবারই ওখানে তো
দাঁড়া দাঁড়া, ধানের এইখানে পাদো, এইখানে, এইখানে, আগায় নয়। এই দাও, বাদি করে যাও, বাদি করে যাও। বাস উঠে গেলাম। এখন ধান খেত, ধান আর ধান,
ধান ধান
ধান আর ধান,
কি গো ধান ধান ধান।
ধান আর ধান।
আমার হাতে চলে আসে।
এই মেশিনটা কোনটায় যাবে বুঝতে পারছি না আমি।
ওই ঘুরে ঘুরে যাচ্ছে।
ওইদিকে যাবে মনে হয়।
এই কাছেও আসতে পারে, এই কাছেও আসতে পারে।
হ্যাঁ, না না, মনে হচ্ছে আর আসবে না। কি আনমোল, কিছু বলো,
হ্যাঁ,
তাহলে বাদ দিয়ে উঠবে।
বলো কিছু। বাদ দিয়ে উঠবে না, কোনখান দিয়ে উঠবে? মনে হচ্ছে একটা ই আছে, ট্যাঙ্কার যাচ্ছে এরকম মনে হচ্ছে,
Thanks.
ঠিক না?
হ্যাঁ,
মেশিনটাকে মনে হচ্ছে একটা ট্যাঙ্কার, কিন্তু না, ওটা ধান কাটা মেশিন। তো সরি, আপনাদের কাউকে এটা দেখাতে পারলাম না, খুব সুন্দর ছিল জিনিসটা।
কি সুন্দর লাগলো। মানে ওরকম কেন হাত দিল?
খুব কম পাবি আমার।
আমাদের মাঠে ঘোরাঘুরি হয়ে গেল একটু আজকে, মাঠে ঘোরাঘুরি হয়ে গেল আমাদের।
ওদের বাসা খাই দেখি
প্রচুর মাছ আছে, মাছ দেখা যাচ্ছে জলের মধ্যে,
না, জলটা এতটাই গভীর দেখাই যাচ্ছে না, মানে নোংরা জল।
মোটামুটি এটা নরম।
নোংরা না, এখানে অনেক মাছ আছে,
নোংরা।
চা সাপটা
কিছু বোঝা যাচ্ছে না এখন। আচ্ছা ডাঁটা গাছ, কি সুন্দর ডাঁটা গাছ হয়েছে দেখুন।
সাপে চুমু দিয়ে দেবো।
এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে।
ইয়েস।
এই দেখুন
ঘুরে আসতে হবে।
আসছিলাম ধান কাটতে দেখতে, ধান কাটা হয়ে গেল, আর এখন আমরা চলে যাচ্ছি। সব বলে না, সব বলা ভালো না।
ভিডিওর মধ্যে যদি একবার শুনে না
কি
ওই দুটো ওখানে নেমেছে মনে হচ্ছে।
কোথায়? ওরে
কোথায় গেল?
এদিকে তাকাও, কি হয়েছে?
আঙ্গুল খাবে আঙ্গুল খাইতে
চলো, আঙুল খাও নাকি? চলো এখান থেকে নামি। কি বাবন মাছ নিলা নাকি? মাছ ধরো না, kachuripana ফুল হচ্ছে প্রচুর। দা এক্ষুনি পড়ে গেছিল জলের মধ্যে।
ইস, বেজ্জতি।
যাক, যাও ওটা তুলে নিয়ে আসো, যাও।
অসম্ভব জল যাবে না,
কেন এই ফুলটা তুলবে এখন?
যাবে না, যাবে না,
না যাও তোলো, এটা তোলো,
না না, জল জল কাদা বিশাল।
কাদা হবে না।
কোনো কাদাই নেই। আমি তুলবো?
তো
যাক
ফোনটা ফেলো না। আর জানি জানি ওরা আসে প্রায়, দেখে না।
নাও।
হুম, নাইস। বুড্ডি এসে মনে হচ্ছে।
Man versus wild.
Anmol ফুল তুলতে গেছে,
বাহ, এলে ইয়েলে তেল অমলেট।
তেহেলকা মাচা দিয়ে। ঠিক এটা পুরো kachuripana আর কাদায় ভর্তি।
এরপর আমি
আনমোল পড়ে যেতে পারে যখন তখন। চ্যালেঞ্জ।
এই যে রে
আনমোল ভিজবি তুই।
দাঁড়া, ওরই ওই।
চ্যালেঞ্জিং। পড়ে যাবে কিন্তু, চলে আসে এদিকে, পড়ে যাবে।
দৌড়ে যা একদম,
তাহলে আমি যদি চলে যাই, তোরা যদি না ধরিস
পারবো।
আমরা পেরে যাব,
দৌড়ে যা, দৌড়ে যা একদম, আমি পারবো।
আমরা পারবো না, দাঁড়ালো হবে না।
হ্যাঁ দাঁড়াও না, দৌড়ে যা একদম। একটু কনফিডেন্স চাই।
না একবার গিয়ে, হ্যাঁ থামলো হবে না, কিন্তু দৌড়ে চলে যেতে হবে। মাঝখানে কাদা জল আছে।
আমি আমার ভয় লাগে না, ভিজলাম আমি একদম কাদা মরে যাবো।
কেন কাঠ আছে তো, এই দুটো কাঠ দিয়ে লাফ দিয়ে ওই কাঠে যাবি।
কাঠের জন্য
ওইটা বেশি
এবার আমি দৌড়ে যাচ্ছি।
নাইস নাইস হয়ে গেল, নাইস।
তাও তোরা আসবি কি করে?
থাক, আসবো।
ভিজে গেলে ভিজে গেলে ভিজে গেলে।
জল আছে তো, লাফ দিয়ে চলে যেতে, কিন্তু আসার সময় রিস্ক আছে,
তাহলে আমার জুতো ভিজেই যাবে।
ভিজে যাবি তো। এখানে দাঁড়িয়ে থাকলে ভিজে যাবি, দাঁড়ালো হবে না। এখানে দাঁড়ালো মানেই রিস্ক। না, মিশন কমপ্লিট। তো ওখানে প্রচুর জল আর কাদা ভর্তি,
ছি সালা নোংরা জল।
কি পেয়েছিস?
পুরো kachuripana ভরে গেছে পুকুরটা।
হ্যাঁ পুরা
হ্যাঁ
আর কিছুটা ব্যবস্থা করো, হবে।
হবে না, আরো কতগুলি ফুল তুলে দিতে পারি, তুলে দেবো? এইটা তুলে দিই। হ্যাঁ এনে
আনমোল পড়বি কিন্তু জলের মধ্যে।
কিছু বলবো না, চুপচাপ, কিছু বলবো না।
তুমি আমার ভিডিও করছো আমার।
বুঝে গেল।
এখানে আরোই জল, এখানে আরোই জল।
kachuripana ফুল তোলা দেখি, কেউ পারলো না, আমাকেই তুলতে হচ্ছে সব। এটাও পারলো না আনমোল।
আরে তোমার তো ভিজলে কোনো অসুবিধা নাই, তোমার তো বাড়ি। এইটা হবে না, এটা তুমি
হ্যাঁ এটা হবে না।
আমি যেটা বলি সেটা করি, জানিস না।
ইস নোংরার মধ্যে পা দিল।
চ্যালেঞ্জ কমপ্লিট।
মূল ধরে নিয়ে চলে এসেছে। বাহ,
kachuripana আড্ডি।
কটা হলো?
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
পাঁচটা।
ছটা হয়েছে।
হুম।
আনমোলের জন্য ওই কচুরি ফুলটা রেখেছি, দেখা যাক কি করে। লাস্ট পর্যন্ত কি ওটা তুলতে পারবে?
ও মাই গড, আমি তুলবো না, ফটো তুলবো না আমি, ফটো।
এটা তুলছি, এখানে প্রচুর কাদা আছে।
এটাও আরামসে পারবো।
পারবি? যা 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 দেখি, যা যা দেখি, যা দেখি।
না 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 না, ট্রাই করবো আমি। ঠিক আছে, বাঁচিও কিন্তু মরলে। ঠিক আছে,
ভয় পাচ্ছে ভীষণ। হ্যাঁ, কোনো লাঠি ব্যবহার করলে হবে না, ফুল ইয়ে যাবে, ছিঁড়ে যাবে।
তুমিও তো করেছো, এই টেনে এনেছো। তুমি তো ব্যাং এখন চিকেন দিতে পারি, হ্যাঁ হতে পারে।
যা, এটা তোর এটা বুদ্ধি খাটি তো, এটা তুলে আনতে হবে। এই তো, এই তো, এবার মনে হয় তুলবে, এবার মনে হয় তুলবে।
ও
এই তো বাস, চ্যালেঞ্জ তাহলে
নাইস নাইস
সাকসেসফুল।
সাকসেসফুল।
সাকসেসফুল হয়ে গেল। কটা পেলে এবার?
সাতটা মা।
চলো তাহলে আজকে আমাদের এখানেই রাখছি। ওঠার পালা, এই যে
এই কটা দিয়ে কি করবি? কয়জন বড়া খাবে?
এগুলো ফুল তুলে পিসিকে দিয়ে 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 এই আরে সর্বনাশ, বান্দরের আটিগুনে সব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো হয়েছে কাজটা না।
টাকা ভাইবো। এ পর্দা খেয়েছে রে, খেয়েছে, ভাসে দেবো।
কি ইয়ে ডান্স করছে কেন?
কি হচ্ছে এখানে? মুরগি লড়াইয়ের একটা ভিডিও করছি,
ছাড়া।
দেখি। এই তো দিছে দৌড়, অনেক দূর গেছে। বাস কমপ্লিট, খেলা শেষ।
ভালো না, এটা ভালো না।
ওরে কি নিয়েছ? হ্যাঁ
ঝড় আসলে আসতে পারবে না তো।
কই
এখন ঝড় আসবো 5 মিনিট 10 মিনিটের মধ্যে ঝড় হইব,
তুমি বলেই যাও, আসবে না।
ঝড় হবে আজকে।
চলো দেখি কি নিয়ে এসেছে, একটু দেখি। আনমোল এখানে আয়।
নীল মাধবের তুলসী আছে কিন্তু, ওর মধ্যে নীল মাধবের তুলসী আছে। তুলসী পাতা দেখো,
ছিল কি বানাইছে? কোথায় পেলো?
ওই তো মা গেছিল, ওইটা ভুল কথা,
তাই না? না, চাইলেই করতে পারে, চাই না
তাহলে করতে হবে লালা কি
চাইলে করতে পারে না ও এই দলে
এগুলো দিয়ে কি হবে?
এগুলো দিয়ে বড়া হবে, বড়া।
চাইলে করতে হবে।
kachuripana র বড়া।
ইয়েস।
এভাবে আস্তে আস্তে ছাড়াতে হয় ফুলটাকে, দিয়ে বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে, বাস।
তেলের মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে kachuripana.
তো আপনারা একটা নতুন রেসিপি এখান থেকে জেনে গেলেন।
ওইটা খালি ওইটা আর কিছু লাগবে না, খালি সেইটাই দাও, দেখেই নেই।
বাবা রে, ভাঙো না।
কি বানাবো?
আবার যাবো আমি পুরী, টার্গেট নিতেছি, দাঁড়াও
সোন পাপড়ি দাও,
আমরাও যাবো পুরী, আমাকেও পুরী যাবো আমরা।
পরীক্ষা হবে।
প্রসাদ জগন্নাথ দেবের।
পুরী তোমারও নিয়ে যাবো পুরী,
আমাকে আমার সবাই জানে
প্রসাদ দাও।
তোমারও পুরী নিয়ে যাবো, কেউ যাক না যাক।
আর ওই একটা,
এ ওইটা দাও, ওইটা দাও।
ফুল দাও, দুটা ফুল দাও, বেশি লাগবে না, দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ
এটা তো দেবই।
জগন্নাথ, জয় জগন্নাথ।
অল্প অল্প করে প্রসাদ খেয়ে নিই বাস।
এবার কটা দেন সব দেন।
এটা কোথাকার প্রসাদ?
তো আমরা এখন খাচ্ছি প্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ, আপনারা দেখতে পাচ্ছেন। সোন পাপড়ি। তো এই সোন পাপড়ি এখন খাবো, কিন্তু ঠান্ডা হলে একদম ভালো লাগবে না।
তাহলে গরম গরমই বড়া বানিয়ে
হ্যাঁ, একদম ভেজে সাথে সাথে খেয়ে নিতে হবে,
তাই খাবো।
11 জন গেছে, 11 জন, 11 জন গেছে।
এটাই নিয়ম।
ওই যে নবা গেছে, নবা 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 উপাধি অনেক কয়েকজন
ওরা যায়
কচুরি ফুল ভাজা।
অনুষ্ঠান।
লোকের আগে।
মা এটা দিয়ে 5টা 6টা বড়া করবো।
আমাকে তো ইয়ে সামনে হ্যাঁ
আর তোলা দেখে ভয় পাচ্ছিস? আর তোলা দেখে
আমাকে
চলে গেছে তো বিগুলোকা। এটা হচ্ছে আসল পোকার খেলা। নেই নেই, ওখান থেকে লাভ নেই আর, নেই নেই, সব থেকে লাভ নেই, অত লুকিয়ে লাভ নেই আর নেই, চলে গেছে,
নেই নেই নেই, ওই দেখো তুই সত্যি নেই। গেট দিয়ে আয় তুই, গেট দিয়ে আয় তুই, গেট দিয়ে আয় তুই, গেট দিয়ে আয়, আস না, গেট দিয়ে আয়।
চলে গেছে। আচ্ছা মুশকিল তো।
আমার কাছেও আছে, আমিও ধরতে পারি।
আনমোলে হাতে আরশোলা, আনমোল আরশোলা দিয়ে দিল।
কেন করছিস এরকম?
আনমোলে অনেক সাহস হয়ে গেছে, হ্যাঁ আরশোলা নিয়ে। এটা আরশোলা না তো, এটা কি?
এটা আসলে না, গান্ধী পোকা, সেই ইয়ে গান্ধীগুলো ছুলে সেই হাত জ্বলে না কি করে
এটা গান্ধী পোকা তো এটা। এই যে গান্ধী পোকা দেখি, হ্যাঁ ডেঞ্জারাস পোকা এটা।
পিঁপড়ে খেলে। আয় এবার
ভালো না এসব পোকা গায়ে দেওয়া ভালো না,
না লুলু, না লুলু
এসব পোকা গায়ে দেওয়া ভালো না, গায়ে দেয় না এসব। গান্ধী পোকা একদমই ঘা হয়ে যাবে পুরো।
দিবি দিস
কোথায় গেল ওটা? ওখান থেকে ফেলে দাও, ফেলে দাও এটা।
আমি ফেলবো না, আমি ফেলবো।
এটা গান্ধী পোকা, ভালো নয় সব পোকা। Bye bye.
ও আমাকে যায় জানো
হ্যাঁ,
বুঝি বুঝি সাইকেলে।
ওরা বিশাল জোর চালায় তো।
এ তোর মা যা রাখবে তাই ভিডিও করবি।
চলে গেলাম, টাটা।
টাটা, চলে গেল দুজন। এসো আনমোলেরই পড়ে গেল, পড়ে গেল, পড়ে যাবে কিন্তু এখান থেকে। এটা অনেক উঁচু কিন্তু, দেখা যায় এরকম, ভার সামলাতে পারবে না। এখনো দেখি তো গাড়ির দু সাইডে পা দিতে পারো নাকি? গাড়ির দু সাইডে পা দিতে পারো নি? গেলি পড়ে গেলি, অল্পের জন্য রে।
হালকা হালকা যায়,
আমি এদিকটা থাকি, এইটা পড়ে গেলে একদম বাঁধের নিচে শেষ, খেলা খাতাম।
হালকা হালকা যায়।
দেখবে এসো আনমোলেরই কাণ্ড কারখানা, আরে কাণ্ড কারখানা, ওরে আনমোল রে আনমোল। আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি।
ইয়েস,
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন মন্ডল blogs.
Mondal box.
আপনাদের সবসময় সাথে আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আবার আসছি নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে। Tata, bye bye.